আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা অনেক দিদিরাই আছেন যারা বলছেন হেডের নাম যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে কি করব। ধরুন হেডের নাম দু রকমেরভাবে ভুল হতে পারে, তো আপনাদের কিভাবে ভুল হচ্ছে সেটা কিন্তু প্রথমত আগে দেখে নিতে হবে, তারপরেই কিন্তু বলা যাবে যে কিভাবে আপনারা সমাধান করবেন। তো দেখুন, প্রথমে আমরা ফ্যামিলি সার্ভেতে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি দুটো ফ্যামিলির সার্ভে করে রেখেছি, হাসিনা খাতুন এবং সারমা খাতুন। আমি এখানে দেখতে পাচ্ছেন যে হাসিনা খাতুন যে নাম আছে সেটা কিন্তু ল্যাকটেটিং মা, এবং আমি Poshan tracker থেকেই কিন্তু এই নাম দুটো নিয়েছি এবং এর বাচ্চার নামও কিন্তু মায়ের আধার দিয়ে ভেরিফাই ছিল, তাই আমি কিন্তু খুব সহজেই দুটো মা এবং বাচ্চাকে আইডেন্টিফাই করতে পেরেছি যে হাসিনা খাতুনের বাচ্চা আয়ান মোল্লা। তাহলে কি এখানে যদি ধরুন নাম যদি হেডের ভুল থাকে আপনার, এখানে কিন্তু আধার ভেরিফাই ছিল, যেহেতু আমি Poshan tracker থেকে নিয়েছি নামটা, তাহলে কি এখানে যদি হাসিনা খাতুনের যদি অন্য কোনো নাম হয় তাহলে কিন্তু আধার কার্ডে যে নাম আছে সেই নাম দিয়েই কিন্তু ভেরিফাই করেছে। তাহলে কি এখানে যখনই আপনি সঠিক নামটা দিতে যাবেন, আপনার যদি মনে হয় আধার কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্টসে তার নাম ঠিক আছে, আধার কার্ডে ভুল আছে, অন্য ডকুমেন্টস দেখে কিন্তু নাম বসালে হবে না, আধার কার্ড দেখেই কিন্তু আপনাকে নামটা বসাতে হবে। কারণ আধার কার্ডে ভুল থাকলে ভুলটা বসিয়েই তবেই কিন্তু আপনি আধার ভেরিফাই করতে পারবেন, নইলে কিন্তু পারবেন না। তো সেই ক্ষেত্রে এটা চলে গেল। তারপরে দেখুন আমি এখানে আরেকটার যে নাম তুলেছি সেই নামটা কিন্তু আমি ইচ্ছা করেই ভুল তুলেছি, যেহেতু এই মা পোষণ ট্র্যাকারে নেই, একে Family Head করেছি আমি। এবং দেখুন আমি সারমা খাতুন লিখেছি, এটা অ্যাকচুয়ালি সালমা খাতুন হবে। তো এখানে আমি নামের উপর ক্লিক করে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে দেখুন সমাজ থেকে আপনার 6 বছরের মধ্যে যে কোনো একটা বাচ্চা ইনার আছে। তাহলে কি এখানে যে সারমা খাতুন করেছি, যেহেতু সালমা খাতুন হবে, তাহলে কি দেখুন যাদের এইরকমভাবে ভুল হয়েছে, যেসব দিদিদের কোনো বেনিফিশিয়ারির নাম ভুল করেছেন, যাদের পোষণ ট্র্যাকারে নেই, তাদের কিন্তু আপনারা এইভাবে ডিলিট করতে পারবেন। এখানে দেখুন এই পাশে যে ডিলিট অপশান আছে সেই ডিলিটে অপশানে গিয়ে কিন্তু আপনি ডিলিট করে নিতে পারবেন। তাহলে কি এখানে দেখুন আমি ডিলিট করে দিচ্ছি, এখানে ডিলিট করলেই কিন্তু ডিলিট হয়ে গেল। তারপরে কি আমি আবারও যখন ডিলিট করার পরেও কিন্তু এখানে নাম শো করছে, রিফ্রেশ করে নেবেন। অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক দিদিদের অনেক সমস্যা হচ্ছে, যতগুলো ফ্যামিলি হয়তো সার্ভে করেননি ততগুলো family Survey দেখাচ্ছে, তারপর আপনাদের যতগুলো বাচ্চার আপনারা সার্ভে করেননি ফ্যামিলি তাদেরকেও দেখাচ্ছে। এইরকম কিন্তু নানাভাবে নানা সমস্যা কিন্তু আপনাদের হচ্ছে। তো আপনারা ভালো মতোই জানেন পোষণ ট্র্যাকারের যখনই কোনো আপডেট এসেছে সেই আপডেটের সঙ্গে সঙ্গে কাজ করতে গেলে অনেক সমস্যার আপনাদেরকে সম্মুখীন হতে হয়েছে।
family Survey আপডেট হওয়ার পরে আর কিন্তু কোনো আপডেট আসেনি এখনও পোষণ ট্র্যাকারে। তো আপনারা যেভাবে কাজ করছেন কাজ করে যান, এখানেও দেখবেন আপনার ডিসপ্লে কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজ করছেন কাজগুলো কন্টিনিউয়াসলি করুন এবং আপনারা নেক্সট আপডেট পর্যন্ত কিন্তু আপনারা অপেক্ষা করুন। তারপরে যদি আপনাদের ভুল হয় তখন আপনারা ডিলিট করবেন। family Survey করতে করতে যদি আপনাদের মনে হয় কিছু ভুল হচ্ছে তো আপনারা পরে কিন্তু খুব সহজেই ডিলিট করতে পারবেন। তো এই নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তারপরে দেখুন যে ডিলিট করতে গিয়ে ডিলিট এখানে কিন্তু দেখাচ্ছে, সেহেতু আমি রিফ্রেশ করব। রিফ্রেশ করলেই সারমা খাতুন যে নাম আছে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেল। তাহলে কি আমি ধরুন সঠিক যে নাম সেটা কিন্তু আমি বসাবো। যেহেতু এই মাকে আমি Poshan tracker থেকে নয়, আমি কিন্তু এর যে প্রোফাইল সেটা কিন্তু আমাকে ক্রিয়েট করতে হবে। যেহেতু 6 মাস থেকে 6 বছরের বাচ্চা আছে, সেহেতু যে Family Head সে গর্ভবতীও নয় প্রসূতিও নয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাকে ক্রিয়েট নিউ প্রোফাইল থেকেই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যখনই আমি সারমা করেছিলাম তাহলে কি নামটা আমাকে এখানে ঠিক লিখতে হবে। এইভাবে প্রত্যেকটা অপশন আপনারা ফিল আপ করে নেবেন। ম্যাটারনিটি স্ট্যাটাস অবশ্যই যেহেতু এই মা গর্ভবতীও নয় প্রসূতিও নয়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে দেখবেন আদার্স বলে যে অপশন আছে সেই অপশন কিন্তু দেবেন। যখনই কোনো বাচ্চার মা যাদের বয়স থেকে 6 বছরের মধ্যে সেই বাচ্চাদের মাকে যখনই আপনারা হেড করবেন তখন কিন্তু এই ম্যাটারনিটি স্ট্যাটাসে আপনারা কিন্তু অবশ্যই আদার্স করবেন। এইভাবেই কিন্তু আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। এখানে দেখুন সাবমিট আছে, সাবমিট আমি সাবমিট করে দেবো। সাবমিট করে দেওয়ার পরে কিন্তু আমি যে ফ্যামিলির হেডকে ডিলিট করেছিলাম সারমা খাতুন, বা আমার হয়তো টাইপিংয়ে মিস্টেক হয়েছিল
বা এটাকে বোঝানোর জন্যে আমি ইচ্ছা করেই ভুল করেছিলাম।
তো সেই ক্ষেত্রে দেখুন আমি কিন্তু নাম ডিলিট করে আবার কিন্তু করলাম। এখানে আরেকটা কথা বলি, ফ্যামিলি সার্ভেতে কিন্তু কোনোভাবে এডিট করার কোনো অপশন নেই। আপনারা যদি কোনো বেনিফিশিয়ারি জন্ম তারিখ বা যদি মনে হয় নামের বানান ভুল হয়েছে তাহলে কিন্তু সেই বেনিফিশিয়ারিকে আপনাদেরকে ডিলিট করেই কিন্তু আপনার কাজ করতে হবে। তারপরে দেখুন এখানে যে বাচ্চা আছে সেই বাচ্চাকে কিন্তু আমি নিয়ে নেব Poshan tracker থেকে। এখানে প্রত্যেকটা বাচ্চার নাম কিন্তু থাকবে, আপনাদেরকে স্ক্রল ডাউন করে কিন্তু এখানে নিচে নেমে কিন্তু নিচের দিকে এসে কিন্তু আপনাদের সেই নাম কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে যেহেতু এটা মেয়ে সেহেতু ডটার করে দেবো, এগুলো আপনারা জানেন যেহেতু আপনারা করছেন। তারপরে দেখুন এখানে এই যে অপশন, যেহেতু 5 বছরের বাচ্চা যদি আপনার সেন্টার থেকে যে supplementary Food আছে সেটা যদি ওরা নিয়ে থাকে তাহলে অবশ্যই ইয়েস করবেন, যদি না নিয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু নো করবেন। তাহলে কি এটা নিয়ে অনেকের কিন্তু সমস্যা হচ্ছে এই অপশন নিয়ে, whether willing to avail following ICDS services supplementary food. একদম নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনে কাদের ইয়েস করবেন আর কাদের নো করবেন। কাদের ইয়েস করবেন, যেসব বেনিফিশিয়ারিরা আপনাদের সেন্টার থেকে খাবার নিচ্ছে, সার্ভিস পাচ্ছে, তাদের ক্ষেত্রে অবশ্যই ইয়েস করবেন এবং যেসব বেনিফিশিয়ারিরা আপনাদের সেন্টার থেকে খাবার নেয় না বা খাবার পায় না তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু নো করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, এই অপশন নিয়ে কনফিউশন হওয়ার কোনো দরকার নেই। যেসব আবারও আপনাদেরকে রিপিট করছি, যেসব বেনিফিশিয়ারিরা খাবার পায় তাদের ইয়েস করবেন, যারা পায় না তাদের নো করে দেবেন। তারপরে দেখুন সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে কিন্তু আপনাকে সাবমিট করে দিতে হবে। তারপরে ওখানে গিয়ে কিন্তু আবারও কিন্তু ডিসপ্লেটার নাম কিন্তু শো করবে। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন যেহেতু 2 দেখাচ্ছে, এখানে কিন্তু 4 হবে। এখানে আরেকটা জিনিস দেখুন, এখানে কিন্তু এই যে আমি 4 জনের করেছি family Survey 4 দেখাচ্ছে এবং দুটো ফ্যামিলির করেছি দুটো দেখাচ্ছে। তারপরে এখানে দেখছেন এখানে কিন্তু অনেকগুলো নাম কিন্তু চলে এসেছে। যেহেতু আমি এতগুলো নাম কিন্তু করিনি, একই ফ্যামিলি দেখতে পাচ্ছেন দুবার দুবার দেখাচ্ছে। তো আশা করি অনেক দিদিদের কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে, তো এটা নিয়ে আপনারা কিন্তু কোনোভাবে নার্ভাস হবেন না। এইরকম কিন্তু সবার হচ্ছে, হয়তো মানে আপনাদের যে ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে অনেকটা বেশি দেখাচ্ছে, যেগুলো হয়তো আপনি অ্যাড করেননি, যে family Survey করেননি সেটাও হয়তো শো করছে। তো এই নিয়ে কোনো রকমের চিন্তা করার দরকার নেই, আপনারা কাজ করে যান, কাজ আপনারা করতে থাকুন। তারপরে আবার আশা করছি আপডেট আসলে কিন্তু এই সমস্যার সমাধান হবে। এখানে যে ডিসপ্লে হচ্ছে, অর্থাৎ যে কাজ আপনারা করছেন সেটা কিন্তু সবটা এখানে শো করছে, সেই শোটা কিন্তু ঠিকঠাক করছে না। অনেক সময় রিফ্রেশ করার পরেও ঠিক হচ্ছে না, অনেক দিদিরাই বলেছেন রিফ্রেশ করছি কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না। তো যদি আপনার ফোন থেকে না হয়, অন্য কোনো বাড়িতে ফোন থাকলে আপনারা Poshan tracker অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনারা একবার দেখবেন এখানে যে ডিসপ্লে হচ্ছে কিনা সেটা আপনারা একবার দেখে নিতে পারেন। তবে এটা নিয়ে খুব একটা চিন্তিত হওয়ার কারণ নেই। এবার অনেক দিদিদের প্রশ্ন থাকছে যে আমরা কি বাইরেকার যে বাচ্চা আছে বা মা আছে, অর্থাৎ পোষণ ট্র্যাকারের বাইরে, মানে যে দিদি বলতে চেয়েছেন হয়তো গর্ভবতী প্রসূতি বা আপনার 7 মাস থেকে 6 বছরের যে বাচ্চার বাইরে যারা পরিবার আছে তাদের কি family Survey করতে হবে কি না? দেখুন, তাদের কিন্তু family Survey এখন পর্যন্ত করতে হবে না। আপনারা অবশ্যই পোষণ ট্র্যাকারে যাদের নাম আছে তাদেরকেই আপনারা family Survey করুন, তাদেরই ফ্যামিলি সার্ভেটা করুন। যদি পরবর্তীকালে আবারও আপনাদেরকে আপডেটের মাধ্যমে বা অফিস থেকে নোটিশ করা হয় যে প্রত্যেক আপনার এরিয়ার মধ্যে যতগুলো ফ্যামিলি আছে প্রত্যেকে সার্ভে করতে হবে, তখন আপনারা সেই সার্ভে করবেন। তবে এখন আপাতত আপনারা এই যে family Survey আছে, যারা আপনাদের সেন্টার থেকে যে supplementary Food পাচ্ছে বা আপনারা যারা খাবার প্রোভাইড করছেন যাদেরকে, সেই সব বেনিফিশিয়ারিদের আপনারা কিন্তু আপনারা যে family Survey আছে সেটা সম্পূর্ণ করুন। তো আপনারা বুঝতে পারলেন, কোনো নাম যদি ভুল আপনারা টাইপ করে থাকুন বা আপনারা যদি ভুল নাম তুলে থাকেন কিন্তু ডিলিট করলে খুব সুন্দরভাবে ডিলিট হয়ে যাচ্ছে, তো আপনারা তারপরে আপনারা কিন্তু নাম আবার তুলতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
তারপরে এখানে যে ডিসপ্লে হচ্ছে, আপনারা যে কাজগুলো করছেন এখানে যে লিস্ট, ফ্যামিলির লিস্ট দেখাচ্ছে, সেখানে কিন্তু অনেক সময়ই ভুল দেখাচ্ছে। তো এটা নিয়েও কোনো রকমের চিন্তিত হওয়ার কারণ নেই। আশা করছি এই যে ভুল রিফ্লেক্ট হচ্ছে, কাজ আপনারা ঠিক করার পরেও ভুল দেখাচ্ছে, এটা কিন্তু নেক্সট আপডেট আসলে আশা করছি এই সমস্যারও কিন্তু সমাধান হবে। তো আজকের ভিডিও এইটুকুই। অবশ্যই অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।